আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে একটা game. ডিজাইনটা কেমন যেন লাগছে, তাই না? আসুন তাহলে পরিচিত হই। এই গেমটার নাম হলো bus simulator Bangladesh. এখন কি আছে গেমটাতে যে এটা নিয়ে রিভিউ করা লাগবে? দেখেন ভাই, এটার গ্রাফিক্স অসাধারণ। এখন আমরা যদি যাই ভিতরে যাই ভিতরে যাই দেখবো, এখানে না যাই, সেটিং সেটিং দেখেন। এখন আপাতত বাস আছে আমার কাছে একটা, ড্রাইভে যাই, ফ্রি রুম। এখানে আপনি সায়দাবাদ, গাবতলী, নারায়ণগঞ্জ, ময়মনসিংহ, সিলেট, রাজশাহী, রংপুর, খুলনা, কলকাতা, যশোর আর চট্টগ্রাম এ পর্যন্ত পাবেন ফ্রি রুম। কিন্তু ক্যারিয়ার বাংলাদেশ আর ওয়ার্ল্ড, ওয়ার্ল্ডটা আপাতত নাই, পরে আসবে। এখন বাংলাদেশ যদি খেলি তাহলে আমরা ঢাকা থেকে কোথায় কোথায় যেতে পারবো? ঢাকা থেকে বা এখানে যতগুলো নাম আছে সেগুলো থেকেই আবার এখানে যাবো। ট্রাফিক ফ্রিকোয়েন্সি আছে, এটা আমরা যদি হাই দিয়ে দিই তাহলে গাড়ি অনেক পরিমাণ দেখা যাবে, কারণ কোয়ালিটি বর্তমানে ভিডিও কোয়ালিটি হাই আছে। এখন আমরা যদি দেখি এখানে বিভিন্ন অঞ্চল আছে যেখানে যাওয়া যাবে, যেমন নারায়ণগঞ্জ, ময়মনসিংহ, সিলেট, রাজশাহী, চট্টগ্রাম, রংপুর, খুলনা, কলকাতা, যশোর। এখন আমরা যদি এখন রওনা দিই মানিক নারায়ণগঞ্জ, নারায়ণগঞ্জ দিয়ে, তাহলে আমরা এখন ডে দিই, অটো দিব না, এখন ডেই দিই, ডে দিয়ে স্টার্ট করে দিই। স্টার্ট করে দেওয়ার পরে এখন আমরা চলে যাচ্ছি। দেখেন
তো ভাই চলেন এখন আমরা রওনা হই, রওনা হব এখন আমরা নারায়ণগঞ্জ চাষারা, যেটা আমরা সচরাচর আমরা যে নারায়ণগঞ্জ যাই আর কি, সিটিং সার্ভিস বাসে করে যেটা সেইটাই যাবো। তো চলেন রওনা হই। এবং আমরা বর্তমানে যে গেমটা খেলছি, এই গেমটা এক ধরনের গেম চেঞ্জার বলা যেতে পারে। কেন গেম চেঞ্জার? কারণ আপনি এটার মধ্যে যে ফিচার পাবেন, যে ফিচারটা পাবেন সেটার মধ্যে সেটা কিন্তু অন্য কোনো গেমে পাবেন না। যেমন ধরেন এটা হাই কোয়ালিটির যে গ্রাফিক্স, থ্রি ডি গ্রাফিক্স, তারপর রিয়েলিস্টিক ড্রাইভিং ফিজিক্স, আর সব থেকে বড় কথা হলো লোকাল ফ্লেভার। কথা মাথায়, লোকাল ফ্লেভার মানে বুঝুন তো, মানে লোকাল যে বাসগুলোতে যে ফ্লেভারগুলো পায় আর কি, সেইগুলো কথাই বলে বলছি। আর লোকাল ফ্লেভার বলতে বাংলাদেশি রাস্তা, রাস্তা রাস্তা, এরপরে আপনার গ্রামের রাস্তা, এরপরে সাইনবোর্ড, দোকানের নাম, রেস্টুরেন্ট, ইউনিভার্সিটি, কলেজ, এইসব কিন্তু আপনি দেখতে পাবেন। আর এত কিছু পরেও ডেভেলপাররা কিন্তু এই গেমটাকে আমাদের জন্য ফ্রি রাখছেন। কি রাখছেন? ফ্রি। কেন রাখছেন? কারণ আমাদের দেশে গেমাররা গেমারদের কথা চিন্তা করে ডেভেলপাররা এই গেমটাকে আমাদের জন্য ফ্রি রাখছে। আর এই গেমটা চালু হওয়ার পর অনেকেই এর উপরে অনুপ্রাণিত হয়ে তারাও নিজেরাও ফ্রিতে গেম বানাচ্ছে। এই জন্য বললাম, সোজা ভাষায় কথা বলি, এটা হলো বাংলাদেশের গেমিং ইতিহাসের সবচেয়ে বড় গেম চেঞ্জার। আপনি এই গেমটাতে আমরা যখন খেলবো, তা ব্যক্তিগতভাবে যদি বলি, তাহলে এই গেমটা আমি যখন প্রথম যখন খেলি আর কি, প্রথম যখন খেলি তখন এতটা অন্য যে গেমগুলো খেলতাম ওগুলো থেকে এই গেমটা আমার কাছে এতটা ভালো লাগছে তা বলা যাবে না। যেমন ধরেন এর আগে আমি ইন্দোনেশিয়া খেলতাম, ইন্দোনেশিয়ার মধ্যে দেখতাম সবগুলা রোড এক, ফিচার এক, কোনো তফাৎ নাই। কিন্তু এইটার মধ্যে বাসের ম্যাপে যে ঝাঁকানি, কথাবার্তা, রাস্তার নাম, বাসে ঝাঁকি, যাত্রীদের কথা বলা, সব কিছু একটা রিয়েল। আপনি কিন্তু অন্য কোনো গাড়ির মধ্যে কিন্তু এইসব পাবেন না, কিন্তু এই গেমের মধ্যে আপনি সব কিছু পাবেন। এই গেমটা আমি যে চালাচ্ছি মনে করছি আমি এটাই বাংলাদেশ এই গেমটা বাংলাদেশ। আপনারা খেলবেন, খেলে দেখবেন। এখন মনে করেন রাস্তার মধ্যে অনেকে দেখবেন অনেক ধরনের গাড়ি ঘোড়া দেখবেন। আপনারা দেখবেন আপনাদের দেশে কিন্তু আমরা জানেন যে বাঙালি একটা সোজাভাবে চলে, উল্টা পথ। তো এখানে দেখবেন যে উল্টা পথ দিয়ে কিন্তু অনেক গাড়ি আসছে, অনেক গাড়ি আসতেছে। আপনার যে মোড়গুলো দেখবেন সেগুলো কিন্তু আপনার অনেক ইন্টারেস্টিং মোড়। এখন এখানে আপনার যে ট্রাফিক সিস্টেমটা আছে, ট্রাফিক সিস্টেম এখানে হাইও করতে পারবেন, লো করতে পারবেন, মিডিয়ামে রাখতে পারবেন। কিন্তু সবচেয়ে মজার বিষয় হলো যখন হাই দিবেন তখন আপনি চালায় মজা পাবেন। কেন চালায় মজা পাবেন? এখানে আপনার গতির একটা কন্ট্রোল থাকতে পারবেন।
থাকবে, একটা কন্ট্রোল থাকবে আপনার হাতে, যে আপনি কোথায় দাঁড়াচ্ছেন কমাচ্ছেন, এই কন্ট্রোলটা আপনার হাতের মধ্যেই থাকবে। নর্মালি যাত্রী আপনার যখন ওঠানামা করবেন সেটার মধ্যে একটা ফিল পাবেন যে যাত্রী তারা তারা দরজা কিন্তু এটা নিয়ে হাত হাতে খোলা দিচ্ছে, খুলে তারা উঠতেছে। ওঠার সময় তাদের যে কথা বলছে সেই কথাটা আপনি কিন্তু স্পষ্টভাবে বুঝতে পারবেন যে তার কথার মধ্যে কিন্তু অনেক একটা ফিল আসতেছে যে তারা কথা বলছে, এটাও বুঝতে পারবেন কী কথা বলছে সেটাও বুঝতে পারবেন। তারপরে দেখেন হর্ন আছে, এটার যে হর্ন, হর্নটা কিন্তু অসাধারণ, হর্নটা অসাধারণ। আমরা যে সাধারণত আপনার যখন আমরা যখন কলেজ লেভেল ছিলাম, স্কুল লেভেল ছিলাম, তখন যখন স্কুলে যেতাম ওই সময় যে সিটিং সার্ভিস যে গাড়ি আছে সেটার মধ্যে যে হর্নটা দেয় যখন একজন একজনের পাল্লা লাগে সেই হর্নটা শুনবেন যে অসাধারণ যে হর্ন। তারপর লুকিং গ্লাস আছে, তারপরে বাসের স্ট্যান্ড, সব কিছুই ইন্টারেস্টিং। বাসের হেডলাইট আছে, তারপরে ওয়েদার চেঞ্জিং সিস্টেম আছে। এখন এটার মধ্যে চারটা সিস্টেম আছে, ডে, নাইট, এবার রেইনি, আর লগে ডে নাইট। যেটা খুশি সেটাই খেলেন। সবচেয়ে বড় কথা হলো ডে নাইট দিয়ে যদি খেলেন তাহলে আপনি কিন্তু সব পাবেন, বৃষ্টি পাবেন, রোদ পাবেন, রাত পাবেন, দিন পাবেন, সব পাবেন। এটার মধ্যে খেললে আপনি আরও বেশি আনন্দ পাবেন। এরপরে এখন আপনার এখানে কিন্তু এয়ার কন্ডিশন সিস্টেম আছে, এয়ার কন্ডিশন সিস্টেম আছে, এসি এসি চালাবেন, এসি অফ করবেন, ফ্যান চালাবেন, পাখা পাবেন। এই সম্পূর্ণ বিষয়টাই আপনার যাত্রীদের আনন্দ আনন্দ পাবেন। এখানে আপনার চালানোর উপর নির্ভর করে আপনার যাত্রী নিয়ে কতটা সন্তুষ্ট হবে না বিরক্ত হবে, বুঝতে পারছেন? এই একটা ফিচারই বুঝিয়ে দেবে গেমটা কতটা বেস্ট। এখন এই যে গেমটা যে আমাদের গেমের বাংলাদেশ, এই গেমটা এই গেমটা সর্বপ্রথম তৈরি হয়েছিল কবে? দুই হাজার তেইশ সালের দিকে সর্বপ্রথম। এটা কিন্তু অনেক বড় আকারে রিলিজ হয়, আর অল্প সময়ের মধ্যেও কিন্তু লাখ লাখ ডাউনলোড হয়ে যায় সঙ্গে সঙ্গে আসার পরে। কারণ যখন বাঙালিরা শুনছে যে এইটার এত বাংলাদেশে একটা গেম, তখন অনেকে কিন্তু ইন্দোনেশিয়ার গেম বাদ দিয়ে দিছে, বাদ দিয়ে তারা কিন্তু এই বাংলাদেশের bus simulator Bangladesh এটা খেলা শুরু করছে। এখন আমরা আমরা দেখি যে আমাদের যে রোডগুলো আছে, মানে সচরাচর আমরা যখন রাস্তায় যাই যে রোডটা দেখি এমনি কিছু পিচ দেখা যায় একবারই সমান, আর কিছু কিছু পিচ দেখা যায় যে মেন রোডে যে পিচ দেখা যায় সে একটু খাস কাটা খাস কাটা খাস কাটা খাস কাটা, উঁচা নিচে উঁচা নিচে উঁচা নিচে বলতে গেলে আপনার এখানে শুধু পাথরগুলো উঁচু উঁচু দেখা যায়, পাথর দিয়ে ফেলা রাখছে সেটা উঁচু উঁচু থাকে। ঠিক এটার মধ্যেও আপনি সেম দেখতে পাবেন যে আপনি যখন গাড়িটা চালাইতেছেন, গাড়িটা চালানোর সময় আপনার যে ফিল আছে সেই ফিলিংসটা আপনি পাবেন, সেই ফিলিংসটা আপনি পাবেন। এরপরে আপনার এখানে কি টোল আছে, টোল আছে, তারপরে ফুয়েল স্টেশন আছে, এরপর ফুয়েল স্টেশনের স্টেশনের ভিতরে আপনার ওয়াশও আছে, আপনি আপনার গাড়ি ওয়াশ করতে পারবেন। যেমন ধরেন আপনার ফুয়েল ভরতে আপনার যত টাকা লাগবে, এরপরে আপনার আছে ওয়াশ করবেন, ওয়াশ করতে গেলে আপনার যদি আপনার নর্মাল ওয়াশ করেন, নর্মাল ওয়াশ করতে গেলে আপনার মনে করেন দুই হাজার টাকা লাগবে। এরপরে যদি আপনার স্পেশাল নেন তাহলে এক লক্ষ, এক লক্ষ টাকা লাগবে। এরকম একটা প্রাইস তারা নির্ধারণ করেন। এটা আর কি আমি তো টাকায় বলছি, কিন্তু ওইখানে কিন্তু তাদের নিজস্বটাই আছে আর কি, সেখান দিয়ে আপনার দিতে হয় আর কি। এখন আর আমাদের এই যে আপনার যে ইয়াটা বা গেমটা, এই গেমটার মধ্যে সম্পূর্ণ ফিলটা পাবেন আপনার লোকাল, লোকালের মতো পাবেন আর কি। লোকাল বলতে আপনার বুঝতে পারছেন তো, লোকাল বলতে গেলে আমরা সাধারণত রাস্তা আমাদের এলাকায় বা অঞ্চলের ভিতরে যেভাবে একটা লোকাল ফিল পাই, সেই ফিলটাই আপনি পাবেন, সেম টু সেম ফিল পাবেন। আপনি একটা কাজ করবেন, আপনার যদি মনে হয় যে না আমার কথা বিশ্বাস হচ্ছে না, তাহলে আপনি কাজ করবেন, আপনার পাশে একজন বন্ধু বসবেন, আপনাকে বসবেন, আপনি ইন্দোনেশিয়া চালাবেন, আপনার ভাই আপনার বন্ধুকে দেবেন বাংলা simulator চালাতে, দুইজনকে চালায় দেখবেন যে কে কোনটাতে বেশি মজা পায়, শেষে সেটা চালাবেন। চালানোর পরে এই পরে দেয়া আপনি বুঝতে পারবেন যে কোনটার মধ্যে আসল রিয়েলিস্টিক লাগে। সেখানে যে আমাদের ফিল, শুধু আমার মতে শুধু একমাত্র ওয়ার্ল্ডের মধ্যে আছে যেটা দেখা মানুষ কষ্ট আনন্দ পায়, এই সবগুলো বিএসআর, হলো বিএসআর। যেমন ধরেন অনেক সময় দেখা যায় কি বাস চালাইতে চালাইতে যেন আপনার মাথার উপর দিয়ে বাস চলে যায় বা গ্রামের রাস্তা ধরে ঝাঁকুনি খেয়ে খেয়ে গাড়ি চালাতে হয়, এইসব রিয়েলিস্টিক জিনিস ফিল করতে পারবেন। মানে আপনি যখন গেমটা চালাবেন, গাড়িটা চালাবেন, গাড়িটা আপনার আপনার যে কোম্পানি আছে, এরপরে আপনার কি বলে ধুলাবালি আছে, সব কিছু পাবেন, সব এখানেই আপনি পাবেন। তারপরে আপনার যে সবচেয়ে যেটা ফেমাস হলো এখানে আপনার গেম খেলবেন, গেম খেলতে গেলে আপনার বন্ধু বান্ধব নিয়ে খেলতে পারবেন, বন্ধু বান্ধব নিয়ে খেলতে পারবেন, যেটা বন্ধু বান্ধবদের পাড়ায় রাখতে পারবেন। এরপরে আপনার আপনার যদি দেখেন যে আপনার আশেপাশে যে বিল্ডিংগুলো আছে, আপনি এখানে তাকায় দেখবেন বিল্ডিংয়ের নাম আছে, দোকানের নাম আছে। এরপরে দেখবেন আপনার ঠিক সেম টু সেম ফ্লাইওভার এবং ফুট ওভারব্রিজ দুইটাই আছে। আপনার যখনই দেখবেন আপনার এরিয়ায় দেখবেন এখানে লেখা আছে হার্বাল ওষুধ, এরপর দেখবেন জুয়েলারি শপ আছে, এরপরে দেখবেন সায়রা আছে, বিভিন্ন নামের শপ আছে, এখানে আপনি দেখতে পাবেন। এরপরে সবচেয়ে আকর্ষণীয় যে বিষয়টা সেটা হলো গিয়ে আমাদের বাংলাদেশের যে স্বনামধন্য একটা এনজিও, যার নাম হলো গিয়ে বিকাশ। এই বিকাশে সব জায়গায় বিভিন্ন সময় বড় বড় সাইনবোর্ড টাঙানো থাকে, সেখানে লেখা থাকবে সেল মানে ফ্রি, সেল মানে ফ্রি, সুন্দর করে লেখা থাকে। এই জিনিসটা মানুষকে আর বেশি আকর্ষণ করে, আমি যেটা মনে করি, আমার ব্যক্তিগত মতামত, এই জিনিসটা মানুষকে বেশি আকর্ষণ করে। এখন আপনারা যারাই আছেন কোথায় থাকবেন কিনা আপনি কমেন্ট করবেন, এখানে কমেন্ট আপনারা ভিডিওটা দেখবেন, ভিডিওটা দেখলে যদি ভালো লাগে কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করলে অবশ্যই আপনাদের কাছে চলে আসে। ইনশাল্লাহ আমাদের ইনশাল্লাহ পরবর্তী ভিডিও দেখা হবে। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।